মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী অল্পের জন্য রক্ষা পেলেন বলা যায়। হট এয়ার বেলুনে বিভ্রাট, ওড়ার আগেই আগুন ধরে যায় বেলুনে, অল্পের জন্য রক্ষা পেলেন মুখ্যমন্ত্রী। একদম এক্সক্লুসিভ সেই ছবি দেখুন, হট এয়ার বেলুন ওড়ার ঠিক আগেই আগুন লেগে যায় বেলুনে, বড় সড় বিপদ থেকে রক্ষা পেলেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী।
মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব তিনি অল্পের জন্য রক্ষা পেয়েছেন। হট এয়ার বেলুনে বিভ্রাটের জেরে এই বিপত্তি, আকাশে ওড়ার আগেই আগুন ধরে যায় বেলুনে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই হট এয়ার বেলুনে সওয়ার হওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রী মোহন যাদবের, কিন্তু সেই বেলুনে সওয়ার হওয়ার আগেই আগুন লেগে যায় বেলুনটিতে। অল্পের জন্য রক্ষা মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী।
একদম সেই ছবি এক্সক্লুসিভলি দেখতে পাচ্ছেন আপনারা। এই সেই হট এয়ার বেলুন, এই বেলুনে ওড়ার কথা ছিল এবং তার আগেই বেলুনে আগুন লেগে গিয়েই বিপত্তি, অল্পের জন্য রক্ষা পেলেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব। যে ছবি আপনাদের আমরা দেখাচ্ছিলাম, অল্পের জন্য বড় বিপদ থেকে রক্ষা। ঠিক কি ঘটেছে আমরা একটু বিস্তারিতভাবে জানি। অয়ন ঘোষাল প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, ছবি আমরা দেখতে পাচ্ছি হট এয়ার বেলুনে ওড়ার ঠিক আগেই আগুন লেগে যায় বলে জানা যাচ্ছে, ঠিক কি ঘটেছিল?
দেখো, এখনো পর্যন্ত যা খবর সেটা হচ্ছে কোনো কারণে কোনো যান্ত্রিক ত্রুটির ফলে বেলুনটি আকাশে সঠিকভাবে ওড়ার আগে বেলুনের নিচে যে ঝুলন্ত প্যানেল থাকে সেই প্যানেল সেটি অত্যন্ত গরম হয়ে যায় এবং কোনোভাবে তার ইঞ্জিনের কোনো শর্ট সার্কিট থেকে প্রথমে আগুন ধরে যায়। কারণ হট এয়ার বেলুন এটি যে প্রক্রিয়াতে আকাশে ওড়ে সেই প্রক্রিয়ার মধ্যেই কিন্তু একটা গ্যাসীয় উপকরণ সেটার প্রচুর পরিমাণের উপস্থিতি থাকে এবং ঠিক সেই কারণেই যে শর্ট সার্কিটের আগুনের স্ফুলিঙ্গ, এই স্ফুলিঙ্গ অত্যন্ত দ্রুত গোটা বেলুনটিকে চোখের পলকে গ্রাস করে নেয় এবং অত্যন্ত সৌভাগ্যক্রমে মুখ্যমন্ত্রী মোহন যাদবকে তৎপরতার সঙ্গে উদ্ধার করেন সেখানে উপস্থিত থাকা বন দপ্তরের কর্মী এবং পুলিশের কর্মীরা। তার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীরা কোনো ক্রমে তাকে ওই অর্ধদগ্ধ বেলুন থেকে বার করে আনার প্রায় সঙ্গে সঙ্গেই গোটা বেলুনটি কার্যত দাউ দাউ করে জ্বলতে শুরু করে। ঘটনাটি মন্দসৌরের ঘটেছে এবং এখনো পর্যন্ত প্রশাসনিক সূত্রে যা খবর, গান্ধী সাগর ফরেস্ট রিট্রিট, এখানে এই যে পরিচালনা হয় গোটা বিমান, গোটা বেলুন ব্যবস্থার, এই বেলুন ব্যবস্থার পরিচালনার ভার যে সংস্থার হাতে ন্যস্ত, এই সংস্থার কাছেও কিন্তু জবাবদিহি চাওয়া হয়েছে যে এই বেলুন তার রক্ষণাবেক্ষণের কোন রকম ত্রুটি ছিল কিনা। সাধারণত মুখ্যমন্ত্রী যদি কোনো বেলুনে সফর করেন তার আগে একটা থরো টেকনিক্যাল চেকিং সেটা কিন্তু হওয়া বাঞ্ছনীয়। এক্ষেত্রে সেটাও আদৌ করা হয়েছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এর থেকে বেশি নিরাপত্তার স্বার্থে আর খুব বেশি মুখ খুলছে না মধ্যপ্রদেশ পুলিশ এবং প্রশাসন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.